প্রিয় দর্শক, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে Shadhin Media কাজ করতে গিয়ে শহীদ পরিবার, ভুক্তভোগী ও বিভিন্ন জনের সাক্ষাৎকার নিয়েছে। তাদের বক্তব্যে আমরা জানতে পেরেছি পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে শেখ হাসিনা সরকার ভিন্ন মতের আর্মি অফিসারদের বিভিন্নভাবে শায়েস্তা করেছে। পরিকল্পিত খুনের পাশাপাশি মিথ্যা মামলায় ফাঁসানো এবং আয়নাঘরে বছরের পর বছর আটকে রেখে করেছে অত্যাচার। আপনাদের অনুরোধে আমরা আয়নাঘরে আটকে থাকা সেনা অফিসার লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীকের সাথে যোগাযোগ করি। জানতে পারি বিডিআর হত্যাকাণ্ড পরবর্তী তার অভিজ্ঞতার কথা। লেফটেন্যান্ট কর্নেল হাসিন ১৯৮৪ সালে বাংলাদেশ মিলিটারি একাডেমির দশম দীর্ঘমেয়াদী কোর্সে কমিশন লাভ করেন। পার্বত্য চট্টগ্রামের শান্তি শৃঙ্খলা রক্ষা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় সফল অপারেশনের পরিচালনার জন্য ১৯৮৫ সালে তিনি রাষ্ট্রের চতুর্থ সর্বোচ্চ পদক বীর প্রতীক খেতাব পান। সেই সাথে চাকরি জীবনে বাংলাদেশ পুলিশ পদক বিপিএম এবং বাংলাদেশ রাইফেলসের রাষ্ট্রীয় পদক পান তিনি। তিন তিনটি রাষ্ট্রীয় খেতাবও হাসিনুর রহমানকে রেহাই দেয়নি আয়নাঘরের অত্যাচার থেকে। চলুন তার কাছ থেকেই শুনি বিডিআর হত্যাকাণ্ডের সময়ের কথা এবং দুই দুইবার গুমের সময় ভয়াবহ অভিজ্ঞতার কথা।
সেনাবাহিনীকে সরাইতে পারলে বিডিআরটা হয়ে যাবে নতজানু। আর এটা করতে হবে কিলিংয়ের মাধ্যমে আর চিরতরে ঘৃণাবোধ সৃষ্টি করার জন্য এই নারী নির্যাতন। সেনা অফিসার আমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকি, এই মরাটা আমি নেই, মেনে নেই, কিন্তু আমার পরিবার, আমার ভাবি, আমার স্যারদের বাচ্চারা, আমাদের ছোট সহযোগীদের বাচ্চা, মা বাচ্চাদের নারী নির্যাতন, এটা আমি কোনোভাবে মেনে নেই না। বিডিআর থেকে সেনাবাহিনী সরে গেলে বিডিআর হয়ে যাবে বিএসএফের মতো, সিভিলিয়ান প্রশাসন চালাবে। তাতে আপনার ওই স্মাগলিং থেকে শুরু করে সব কিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে, সরকারের নিয়ন্ত্রণে থাকবে, সরকারের আদরের লোকজন হবে বিডিআরের অফিসার এবং তারা ঠিকমতো অপকর্ম করতে পারবে। বর্ডার সীমান্ত দরকারই নেই, নিজেদের যেভাবে চাবে ভারত সেভাবে করবে। একই ডিজি আচরণটা দেখেন, এটা অ্যাবসলিউটলি শেখ হাসিনা। এটাকে নতজানু বানায়া একটা বাঘকে বাগদাস বানিয়ে রাখা হয়েছে। সোজা কথা, পরিষ্কার, এখানে রাগ ডাকার কিছু নাই। আমরা জনগণের বেতন হতে পয়সা, টাকা, ট্যাক্সের টাকা বেতন হয়। এই নিম্ন মানসিকতা, এই যে অনৈতিক নারীদের সাথে, এটা তো আওয়ামী লীগের একদম বিল্ট ইন ডিএনএর মধ্যে আছে। বাট আপনি আরেকটা লাশ এনে বলবেন এটা তোমার স্বামী, মেনে নাও, এটা তো মানা যায় না। জোর করে কেন অপরাধী বানাবেন বিডিআরকে? হ্যাঁ, বিডিআর অপরাধ করছে, তার পরিকল্পনা কে করছে? আমরা চাই পরিকল্পনাকারী, সৈনিক কোনো পরিকল্পনা করে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমি ২০০৯ সালের বিডিআর যে দুর্ঘটনা বা হত্যাকাণ্ড হয়েছে সেটার বিষয়ে আমি আসতে চাই। তখন তো আপনি আর্মিতে ছিলেন, তো সেই সময়ে সেই দিনকার সেই সময়ের ঘটনাগুলি একটু যদি আমাদেরকে বলতেন।
আমি বিডিআরের ঘটনাটা কেন বলবো, ভালো বলতে চাই, কারণ আমি বিডিআরের অধিনায়ক ছিলাম দুইটা ব্যাটালিয়নের, ২১তম রাইফেল আর ৪০ ব্যাটালিয়ন নাইক্ষ্যংছড়িতে।
হুম
আমি এই সৈনিকদের দেখছি খুব ভালো সৈনিক, দুর্ধর্ষ সৈনিক। আমি মন মতো ওদের সাথে যুদ্ধ করে অভ্যস্ত ছিলাম।
হুম হুম
আর্মিতে যেমনটা ছিলাম, আমি পদাতিক বাহিনীর অফিসার, তো বিডিআর সৈন্যদের নিয়ে আমি যুদ্ধ করতে কমফোর্টেবল একই রকম ছিল, কোনো রকম কমতি ছিল না।
হুম
ক্ষেত্র বিশেষে অনেক জায়গায় ভালোও দেখতাম।
হুম
এবং এই দুর্ঘটনা ঘটে পরে বিডিআর উপরে যে হলো বা হয়েছে খুবই দুঃখজনক। আর এখানে দুইটা লোক খুবই আমার নিজস্ব, একজন হলো আপনার সুবেদার নুরুল ইসলাম সেন্টার SM, আর একজন হলো গোফরান মল্লিক। দুজনেই আমার সুবেদার ছিলেন।
হুম
দুজনকে আমার এসিআর, হাইয়েস্ট এসিআর যেটা বলে আউটস্ট্যান্ডিং এসিআর, দুজনকে দেই আমি 2 বছর পর পর।
হুম
দুজন, একজন শহীদ আর একজন মৃত্যুদণ্ডের অপেক্ষায় এই ঘটনায়।
এই ঘটনায়
এটা আমার জন্য আসলে খুবই লজ্জা লাগে, খুব বিব্রত লাগে। আমরা কি করে এমন একটা ঘটনা সৃষ্টি করলাম এবং তারপর যা হলো, গোয়েন্দাদের ব্যর্থতা। এত টাকা পয়সা দিয়ে আমরা গোয়েন্দাদের রাখি।
আমি আসলে জানতে চাচ্ছি ওই ২৫ এবং ২৬শে ফেব্রুয়ারি ওই দিনকার কথাগুলি যদি আপনি একটু বলতেন।
আমি সেই সকাল, আমি ছিলাম ময়মনসিংহে, সকালবেলা এই ঘটনা শুনলাম। আমার যাওয়ার কথা ছিল কিন্তু চিঠিটা আমি পাই নাই। আমি বিডিআর রাইফেল পদক পাওয়া, আমি ময়মনসিংহে ছিলাম। আমি ওই দিন আমি সকাল 9টা 9:30টার দিকে আমি হেডকোয়ার্টার জেনারেল সিনহা ইবনে জামারি CGS স্যারকে রিং করলাম। উনি আমার কমান্ডার ছিলেন। এই অধিকারে মানে মানে আবদারে বশবর্তী হয়ে আমি স্যারকে রিং করলাম, স্যার কী হইতেছে, আপনারা কি করতেছেন, আমরা কি আসবো? তো স্যার বলল, না কিচ্ছু করতে হবে না, মাথা ঠান্ডা রাখো, আমরা দেখতেছি, কোনো সমস্যা হবে না। এটা CGS এর কথা। আমি শুনতেছিলাম, আমি চেষ্টা করতেছিলাম গোফরান মল্লিকের সাথে কথা বলার জন্য, ও অনেক কিছু জানবে। বা সামাও আমি ট্রান্সমিট করলাম, স্যার সব নিয়ন্ত্রণে আছে, বাট যে দুর্ঘটনা যেটা ঘটনা ঘটে গেছে এটা লেট আওয়ারের ঘটনা। বাট আমার সবচেয়ে কষ্ট লাগে এই সৈনিকরা আমাদের ছিল, এরকম ছিল না।
হুম
কেউ বা কোনো সংস্থা বা কোনো ব্যক্তি বা এদেরকে প্রলোভন দেখাইয়া এই অনৈতিক কর্মকাণ্ডে জড়ায়।
হুম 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 হুম
এরা কতটা মানে প্রিয় ছিল আমাদের বা ওদের কাছে আমরা কতটা প্রিয় ছিলাম বুঝাইতে পারবো না। যেই অফিসারগুলি হয়তো দুর্নীতিপরায়ণ অনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিল তাদের কথা আলাদা, বা সেক্টর হেডকোয়ার্টারে এই ঘটনা ঘটবে ঢাকা সদর এই শহরে, এটা আসলে কাঙ্ক্ষিত না। এটা সম্পূর্ণভাবে ব্যক্তিগত বিশ্বাস করি ভারতের রয়ের কর্তৃক পরিচালিত। তাদের মনে করেন তাদের পাদুয়া এবং রৌমারী দুইটা ঘটনায় তাদের নতজানু অবস্থা, তাদের মোরাল একদম ডাউন।
হুম
এই মোরাল বুস্ট আপ দরকার। আর এই পরিকল্পনা করা হয় যেখানে নির্বাচনের ক্ষমতা আসার পর পর, বা নির্বাচনের ক্ষমতা না আসলেও ৮ সাল থেকে হাসিনা ক্ষমতায় আসবে সবাই জানে, মইনু আহমেদ ওরকম প্যাকেট করা, যার জন্য আমি চলে আসি।
হুম
কিন্তু তার যথেষ্ট সময় পাইছে পরিকল্পনা করার, পুরো ১ বছর সময় পায় প্রতিশোধ কীভাবে নেওয়া যায় মিনিমাম, রাজনৈতিক প্রেক্ষাপটে সব কিছুতে। কারণ ওই সময় গোয়েন্দা বলে সব কিছুই আওয়ামী লীগের হয়েই কাজ করতেছিল পুরো ৮ সাল। ৯ সালের নির্বাচন হলো, তারপর পর এই ঘটনা ঘটে ২ মাস পর। তো হঠাৎ করে তো একটা জিনিস হইতে পারে না, একটি সাধারণ একটা ছোটোখাটো জিনিস হলেও কয়েক মাস সময় লাগে।
হুম হুম
সুতরাং ওইটাই ছিল ওদের ক্ষমতায় আসার জন্য একটা ট্রাম্প কার্ড হাসিনার। তো শেখ হাসিনাও চিন্তা করলেন যে এটা করে যদি আমরা এই সবসময় শত্রু হলো আর্মি, দেশপ্রেম করতে দেয় ভেজাল বাজায় ক্ষমতার মধ্যে আসলেও, সুতরাং একে আমরা একটা নিয়ন্ত্রণে আনা দরকার। এটা দেখে শুনে এই কর্নেল গুলজার আর অনেক ভালো ভালো কর্নেল এলাহি মতো মানে তুখোর অফিসার, এদেরকে নিধন করতে পারলে একটা আসবে। আমার কথা এখানে এই যে ঘটনা ঘটলো, আমি কিন্তু সেনা অফিসার, আমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকি। এই মরাটা আমি নেই, মেনে নেই, কিন্তু আমার পরিবার, আমার ভাবি, আমার স্যারদের বাচ্চারা, আমাদের ছোট সহযোগীদের বাচ্চা, মা বাচ্চাদের নারী নির্যাতন, এটা আমি কোনোভাবে মেনে নেই না। এটা উদ্দেশ্য প্রণীতভাবে আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া, এই জন্য এই কাজটা করে। সম্পর্ক তিতার এত মাত্রায় পৌঁছাইতে পারে। আসলে বিডিআর জিনিসটা হলো কি দেখেন, আমাদের বিডিআর আমাদের দ্বিতীয় মানে সেকেন্ডারি ফোর্স হলো, সেকেন্ডারি একই গুণগত মান একই রকম রাখি আমরা, অস্ত্র বলেন গোলা বারুদ বলেন সব একইভাবে করা।
সেনাবাহিনীর পরই এটার।
ওদের প্রশিক্ষণ থেকে শুরু করে সমরে সবসময় আমাদের আর্মি অফিসার, এবং পার্বত্য চট্টগ্রামের জন্য ওদের যোগ্যতা মান আরও বেশি ভালো বিডিআরের। আমি বিডিআর এই পার্বত্য চট্টগ্রাম ঘটনা অনেক খেতাবধারী লোক আছে। এই বিডিআরটা যাতে সেনাবাহিনী না থাকে, এটা ছিল ওদের মূল উদ্দেশ্য। বিডিআর থেকে সেনাবাহিনী সরে গেলে বিডিআর হয়ে যাবে বিএসএফের মতো, সিভিলিয়ান প্রশাসন চালাবে।
হুম হুম
তাতে আপনার ওই স্মাগলিং থেকে শুরু করে সব কিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে, সরকারের নিয়ন্ত্রণে থাকবে, সরকারের আদরের লোকজন হবে বিডিআরের অফিসার, এবং তারা ঠিকমতো অপকর্ম করতে পারবে। বর্ডার সীমান্ত দরকারই নেই, নিজেদের যেভাবে চাবে ভারত সেভাবে করবে। এই খুশিতে হয়তো আওয়ামী লীগ একমত। তারপরে আর্মিটাকে নিয়ন্ত্রণ করতে পারলো, একটা ধামাকা দিল, ক্ষমতা দীর্ঘায়িত করতে পারবে। আর বিএসএফের রিকোয়ারমেন্ট হলেই যে আমার একটা বড় একটা শত্রু চিরতরে আমি শেষ করে দিলাম।
হুম
আপনারা তো বুঝতে পারতেছেন আমার কথায়। খালি দেখেন আওয়ামী লীগের সময় ডিজি বিডিআর যে ছিল, বর্তমান আশরাফ, এখন সেই আছে কিন্তু। বাট ব্যবহার দেখেন বিডিআরের চমৎকার ব্যবহার, দুইটা একই ডিজি, আচরণটা দেখেন, এটা অ্যাবসলিউটলি শেখ হাসিনা।
হুম
এটাকে নতজানু বানায়া একটা বাঘকে বাগদাস বানিয়ে রাখা হয়েছে। সোজা কথা, পরিষ্কার, এখানে রাগ ডাকের কিছু নাই। আমরা জনগণের বেতন হতে পয়সা টাকা ট্যাক্সের টাকা বেতন হয়। আপনাকে রাখা হয়েছে লাশ আনার জন্য? অবশ্যই না। তো এখন দেখেন আচরণ পরিবর্তন হয়ে গেছে, ইনশাল্লাহ আরও পরিবর্তন হবে, একটু সময় লাগবে। দীর্ঘ 16 বছর ছিল হাসিনা, সে কি এমন করে নাই, আমাদের সব কিছু ভেঙে দিছে।
হুম। আচ্ছা, এই বিডিআর ইনসিডেন্টটা কেন ঘটলো আপনি মনে করেন, কি কারণে?
এই যে ঘটলো বললাম যেটা, হাসিনা আওয়ামী লীগের স্বার্থ হলো যে আমি একটা বড় একটা আর্মি ঝামেলা করে দেশপ্রেমিক আর্মি, এই দেশপ্রেম থেকে সরাই আনতে হবে এদের, তাহলে আমার শাসন করতে সুবিধা হবে, আমি ক্ষমতা দীর্ঘায়িত করতে পারবো।
হুম হুম
তারপরে একটু তো ক্ষোভ আসেই শেখ হাসিনার, তার পিতাকে আর্মি মারছে, তাপসের এই ক্ষোভ থাকবেই। তো সেই ক্ষোভ থেকে তাদের একটা কিছু একটা করে আর্মি সবসময় ঝামেলা করে, একটা দেখাই দিই। আর বিএসএফের হলো যে বললাম যেটা পাদুয়া রৌমারি পরাজয়, এবং চিরতর বিডিআর থেকে সেনাবাহিনী সরাইতে পারলে আমরা একটা বিশাল বিজয় আসবো।
হুম
আমাদের বিডিআর গর্বের ৭১-এর অনেক ভূমিকা আছে।
হুম।
তার পরবর্তীতে দেখেন সব জায়গায় বিডিআর খুব ভালো কাজ করছে। এইখান থেকে সেনাবাহিনীকে সরাইতে পারলে বিডিআরটা হয়ে যাবে নত জানুন।
আর এটা করতে হবে কিলিংয়ের মাধ্যমে আর চিরতরে ঘৃণাবোধ সৃষ্টি করার জন্য এই নারী নির্যাতন। আমি আবারও বলি, চিরতরে ঘৃণাভাব সৃষ্টি করার জন্য নারী নির্যাতন।
হুম
এটা তো আপনার বিডিআরের মধ্যে সীমাবদ্ধ না, ইভেন বাইতুল ইজ্জত যেটা বান্দরবানে, ওইখানেও একই ঘটনা ঘটছে। মানুষ মারা যায়নি, অনিয়ম করছে, নারী শালীনতা চরম ব্যাপার। এইটা সম্পূর্ণ ভারতের নিম্ন মানসিকতার বহিঃপ্রকাশ।
হুম
এই নিম্ন মানসিকতা, এই যে অনৈতিক নারীদের সাথে, এটা তো আওয়ামী লীগের একদম বিল্ট ইন ডিএনএর মধ্যে আছে। তারা এই জিনিসটা ঘটাইছে, যার জন্য আমি অফিসারের মৃত্যুর জন্য তেমন আমরা এই জন্যে প্রস্তুত, বাট এর অর্থ এটাই হবে। তারপর দেখেন আমাদের ভাবি তানভীর ভাবি লাশটা পায় নাই, এটা তো কোনোভাবে কাম্য না। আমরা লাশ পান নাই, আমরা এক মাইনা নেই, কিলিংয়ে অ্যাকশন বলে KIA, killing in action, but missing in action.
hmm হুম
আমরা মাইনে নেই, মিসিং হইতেই পারে, বাট আপনি আরেকটা লাশ এনে বলবেন এটা তোমার স্বামী, মেনে নাও, এটা তো মানা যায় না, এটা কোনোভাবে মানা যায় না। সেনাপ্রধান জেনারেল মইনু আহমেদ, তার ব্যর্থতা, তার সহযোগীদের ব্যর্থতা। এখনও মনে করেন সেই এই ক্ষোভ, এই দুঃখ প্রকাশ, আমাদের পুলিশের আইজিপি তার জামাই ক্যাপ্টেন মাঝার মারা গেছে। এই ভদ্রলোক কেমন করে মেয়ের মানে এত অনিয়ম হওয়ার পরেও সে ওই দলের এমপি হয়েছেন, গর্ব করে চলেন, বেশরম নির্লজ্জ বলবো এই পুলিশ অফিসার। তারপরও বর্তমান নতুন করে আমরা কমিশন হয়েছে, দেখেন ওই সময় যে কমিশনটা হয়েছে, বিচার আচার হয়েছে, যারা অপরাধ করছে বিডিআর সদস্য বহিরাগত, ওরা অবশ্যই ভারতীয়, এরা সরকারি মিডিয়া, জয় মামুন, মনীষা একদম সরকারি পৃষ্ঠপোষকতায় কাজ করছে, যারা তদন্ত করছে তারা সরকারি, গা বাঁচে তদন্ত করছে যারা, তারপরে মনে করেন বিচার সব সরকারি। এক সরকার যদি সব কিছু করে ন্যায় বিচার তো প্রতিষ্ঠিত হবে না, আপনাকে বের করে আনতে হবে ক্ষতিগ্রস্ত কে আর অপরাধী কে। আমরা সেটা তো করেন নাই, জোর করে কেন অপরাধী বানাবেন বিডিআরকে? হ্যাঁ, বিডিআর অপরাধ করছে, তার পরিকল্পনা কে করছে? আমরা চাই পরিকল্পনাকারী, সৈনিক কোনো পরিকল্পনা করে না, অল্টারনেটিভ পরিকল্পনা, এটা না হলে এইটা, এই পরিকল্পনাকারী খুঁজতে চাই। এখন পর্যন্ত পরিকল্পনা করে নাই সরকার। সরকার পরিকল্পনা করলেই মনে করেন সব কিছু পরিষ্কার হয়ে যাবে। আপনি গোলাগুলি চলাচল চলমান অবস্থায় আপনি বিডিআরের 14 জন সদস্যের সাথে কথা বললেন যমুনায়, কোন প্রোটোকলে, কোন ক্ষমতা বলে, ওরা কারা 14 জন, কি কথা বললেন আমি জানতে চাই।
হুম।
এখানে পরিষ্কার হয়ে যাবে কি হয়েছে না হয়েছে। দুর্ভাগ্যবশত আমি জেলে ছিলাম, ওদের সবার সাথে আমার কথাবার্তা হয়েছে, যারা জেলে আছে বিডিআরের সদস্য অনেক কিছুই বলছেন।